আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। This is Khan Asadul from Independent Cars. বরাবরের মতন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে যে ভিডিওটি প্রেজেন্ট করব সেটি হচ্ছে Toyota Supra mk5 2021-এর মডেল, 5 পয়েন্টের একটি গাড়ি এবং জাপানে 17,000 কিলোমিটার গাড়িটি চলেছে। গাড়িটির কালার হচ্ছে গ্রে কালার। তো ভিডিওর মাধ্যমে হচ্ছে গাড়িটি আপনারা দেখতেই পাচ্ছেন যে এটি একটি স্পোর্ট কার। টয়োটা সুপ্রা সম্পর্কে তেমন কিছুই বলার নেই, যারা হচ্ছে সুপ্রা লাভার বা সুপ্রা চিনেন তারা সবই বুঝবেন যে MK5। So everyone, গাড়িটিতে আপনারা লোন পেয়ে যাবেন। যদি আপনারা লোনে নিতে চান সেক্ষেত্রে লোন করিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই। এবং আপনারা লোন পাবেন হচ্ছে 60 থেকে 80% পর্যন্ত লোন পাবেন, ঠিক আছে। তো গাড়িটির আস্কিং প্রাইস যদি একটু আমি আপনাদের ধারণা দিই, 1 কোটি 35 হতে 1 কোটি 40 লাখের মধ্যেই থাকবে। এবং এইটা কোনো ফিক্সড প্রাইস নয়। আপনারা প্রাইস সম্পর্কে জানতে বা ফিক্সড প্রাইস যদি জানতে হয় সেক্ষেত্রে অবশ্যই আমাকে কল করতে হবে, অবশ্যই অবশ্যই কল করতে হবে এবং আমাদের শোরুম ভিজিট করতে হবে টেস্ট ড্রাইভের জন্য। গাড়িটা হচ্ছে এই মুহূর্তে আমাদের শোরুমে রেডি স্টক রয়েছে, আপনি চাইলে এসে ভিজিট করতে পারেন, গাড়িটি হচ্ছে ফিজিক্যালি দেখতে পারেন। এভরিওয়ান, যদি আমাদের শোরুমে আসতে চান সেক্ষেত্রে আমাদের লোকেশন একটু আপনাদের বলে দিই। বারিধারা জে ব্লক কোকোকোলা মেইন রোডের সাথে ইন্ডিপেন্ডেন্ট কার্স, প্লট 74, প্রগতি সরণি। সুতরাং যদি এমন হয় আপনি একটি সুপ্রা খুঁজছেন, একটু ইউনিক কালার, ইউনিক সুপ্রা, সেক্ষেত্রে আপনি আমাদের শোরুমে আসতে পারেন দেরি না করে, এসে টেস্ট ড্রাইভ দিয়ে যান, সমস্যা নেই। এবং লোন তো করিয়েই দেওয়া যাবে, সমস্যা নেই। আর লোনের জন্য যেগুলো লাগবে বিজনেসের স্টেটমেন্ট এবং ট্রেড লাইসেন্স, লাইক মূলত লাগবে হচ্ছে বিজনেসের ট্রেড লাইসেন্সটা এবং ব্যাংক স্টেটমেন্ট। আর নর্মালি যা যা লাগে ওইগুলো থাকে। এটা হচ্ছে যারা সুপ্রা নেবেন এগুলো আপনারা জানেনই, সমস্যা নেই। এছাড়াও আমাদের শোরুমে অনেক লাক্সারিয়াস গাড়ি রয়েছে, আপনারা আসলে দেখতে পারবেন, অথবা আমাদের পেজ ভিজিট করতে পারেন ইন্ডিপেন্ডেন্ট কার্স, সেক্ষেত্রেও দেখতে পারবেন।
এবং সামনে হচ্ছে কি গাড়ির ভিডিও বানাবো ওইটাও আপনারা হচ্ছে আমাকে কমেন্টস করে জানাতে পারেন যে কি গাড়ির রিভিউ বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টস অনুযায়ী আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো এভরিওয়ান, ভিডিও আর বাড়াবো না, শেষ পর্যায়ের দিকে এসেছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।